হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, কৃষিজ যন্ত্রপাতি নতুন আবেদনের যে প্রসেস তা কিন্তু ইতিমধ্যেই শুরু হতে চলেছে। অনেকেই কিন্তু প্রতীক্ষায় রয়েছেন, আমাকে অনেকেই কল করছেন যে কবে থেকে শুরু হবে। তা বিশেষ আপডেট নিয়ে কিন্তু এই ভিডিওটা আমি শুরু করতে চলেছি, কারণ সরকারের তরফ থেকে কিছু নোটিফিকেশান জারি করেছে। সেই নোটিফিকেশানে কী লেখা রয়েছে সেটাও কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তাছাড়াও আবেদনের পূর্বে কি কি ডকুমেন্ট আপনাদের কাছে রাখতে হবে সেগুলো তো আছেই, সেগুলো তো আমি প্রতিনিয়ত আপনাদেরকে জানিয়েই দিই। এবার আমি এই ভিডিওটা করতে চলেছি যে আপাতত আপনাদেরকে আর বেশি দিন ওয়েট করতে হবে না, আর কিছুদিনের মধ্যেই কিন্তু এই আপডেটটা পেয়ে যাবেন যে অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। কারণ সরকারিভাবে অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিশটা জারি করেছে সেটাই আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। দেখুন, আমি এই আপডেটটা কেন দেখাচ্ছি, আপনারা প্রায় প্রত্যেকেই জানেন যে নতুন আবেদন যখন শুরু হয় অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অনেক পরিবর্তন আসে। এখনো পর্যন্ত কোনো প্রকার কোনোরূপ কোনো পরিবর্তন আসেনি। তা কি রয়েছে, এই নোটিশটা কোথায় পাবেন সেটা এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এই প্রথমেই আপনারা গুগলে চলে আসবেন। আমি পুরো প্রথম থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, গুগলে যখন আমি একটা নতুন ট্যাব নিলাম, এইখানে আমি সার্চ করব যে ডব্লিউ ডব্লিউ ডট মাটির কথা ডট জিওভি ডট ইন, এই যে প্রথমের ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটের উপরে কিন্তু আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন প্রথমেই যে ওয়েবসাইটটা রয়েছে মাটির কথা, আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়া মাত্র আমাদের সামনে কিন্তু একটা ইন্টারফেস অন হয়ে গেছে, যেখানে দেখুন এখানে কৃষিজ যন্ত্রপাতি যেমন আপনারা অ্যাপ্লিকেশান করতেন সেই অ্যাপ্লিকেশান প্রসেসটাই সেমভাবেই কিন্তু ওপেন হয়েছে। এখানে কি বলেছে যে কৃষি যান্ত্রিকীকরণ ওল্ড, কৃষি যান্ত্রিকীকরণ দু হাজার চব্বিশ পঁচিশ এবং কৃষি যান্ত্রিকীকরণ নোটিশ দু হাজার চব্বিশ পঁচিশ। দেখুন এই নোটিশ সেকশানে কি রয়েছে, এই নোটিশ সেকশানে যখনই আমি ক্লিক করছি দেখুন এখানে কিন্তু আরেকটা নতুন পেজ অন হয়ে গেল, সেই আগের মতোই কিন্তু পুরো ডিটেলসে রয়েছে। দেখুন সাত সাত দু হাজার পঁচিশে একটা নোটিশ মানে জারি করেছে, কি বলেছে এখানে কিন্তু মোটামুটি এই যে সেকশানটা যে রয়েছে, মোটামুটি এই যে পিডিএফটা রয়েছে এই পিডিএফগুলো কিন্তু বর্তমানে ডাউনলোড হচ্ছে না। এই পিডিএফটা কাদের জন্য প্রযোজ্য? যারা বর্তমানে ডিলারশিপ নিচ্ছে তাদের জন্য কিন্তু এই এই যে পিডিএফগুলো রয়েছে তাদের জন্য রয়েছে, বা এটা অফিসিয়ালিভাবে কিন্তু অন হচ্ছে, কাস্টমার বা সিটিজেনদের জন্য কিন্তু এখনো প্রকারে এইগুলো নয়। কোথায় নোটিফিকেশানটা পাবেন সেটা আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে ব্যাক করে নেবেন, ব্যাক করে নেওয়ার পর দেখুন কৃষি যান্ত্রিকীকরণ এই যে উপরের অপশানটা রয়েছে চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ মানে এটা কিন্তু আগের, তাই আমি এইখানেই কিন্তু নোটিফিকেশানটা দিয়েছে। দেখুন এটা যখন উপরে ক্লিক করছি এখানে দেখুন, এখানে কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, অনেকেই কিন্তু জানেন না যে হেল্পলাইন ডেস্কের যে নাম্বার দুটো শো হচ্ছে স্ক্রিনে, এই দুটো নাম্বারের সাহায্যে কিন্তু আপনারা এই অফিসিয়ালের মানে অফিসিয়ালিভাবে কিন্তু যোগাযোগ করতে পারবেন। কল করলে কিন্তু ওনারা কল ধরে, সেখান থেকে কিন্তু জেনে নিতে পারবেন কবে থেকে এই অ্যাপ্লিকেশানগুলো চালু হতে চলেছে। তাছাড়াও দেখুন এই যে এখানে যে রেড কালারের যে একটা লেখা রয়েছে যে Click to view notification new, যে নিউ নোটিফিকেশানটা জারি হয়েছে সেটা কি রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এটার উপরে যখনই আমি ক্লিক করব, এখানে কিন্তু দেখুন এখানে যে নয়ই জুলাই দু হাজার পঁচিশ, নয়ই জুলাই দু হাজার পঁচিশ, সাতই জুলাই দু হাজার পঁচিশ এবং নয়ই জুলাই দু হাজার পঁচিশ, মোটামুটি সাত তারিখ থেকে ন তারিখের মধ্যে কয়েকটা কয়েকটা নোটিশ দিয়েছে সরকারের তরফ থেকে। এই নোটিশগুলো কাদের জন্য রয়েছে বা কি রয়েছে সেটা আবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিউ নোটিফিকেশানে যখন উপরে আমি ক্লিক করছি, ভিউ নোটিফিকেশানের উপরে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু একটা ইন্টারফেস অন হয়ে যাচ্ছে। এখানে কি বলছে এটা, এখানে কিন্তু একটা জিনিসই বলেছে, যারা যে এই নোটিফিকেশানগুলো একটাই রয়েছে, আমি সারমর্ম যেটা আমি পড়েছি সেটাই আমি আপনাদেরকে বলছি। এই নোটিফিকেশানগুলো বর্তমানে সরকারিভাবে যারা ডিলারশিপ নিচ্ছে বা যারা ম্যানুফ্যাকচারিংয়ের জন্য তৈরি হচ্ছে বা যে মালপত্রগুলো ম্যানুফ্যাকচারিং হবে বা তৈরি হচ্ছে তাদের জন্য কিন্তু এই নোটিফিকেশানগুলো জারি করেছে। তাই তাদের কাছে এই এই প্রসেসগুলো তুলে ধরছি আমি এই কারণেই যে এই প্রসেসগুলো শুরু হয়েছে মানেই রিসেন্ট কিন্তু আগস্ট মাস থেকেই কিন্তু এই অনলাইন প্রক্রিয়া শুরু হতে চলেছে। আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র সমস্ত কিছু আপনারা কিন্তু গুছিয়ে রাখবেন। আগস্টের পনেরো তারিখ বা আগস্টের প্রথম থেকেই কিন্তু এই অ্যাপ্লিকেশানগুলো শুরু হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এইগুলো কিন্তু এই যা কিছু নোটিফি নোটিফিকেশানগুলো দেখছেন আপনারা অন করে একবার পড়ে নেবেন, কারণ অনেক অনেকগুলো করে পেজ রয়েছে এখানে কিন্তু। এখানে কিন্তু কি কি মেশিনারি রয়েছে, কি কি মেশিনারি নাই, F F F M S কি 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 রয়েছে পুরো ডিটেলসে কিন্তু এখানে তাদেরকে ফিল আপ করতে বলেছে এবং তারা এই ফর্মগুলো ফিল আপ করে সরকারের কাছে জমা দিলে তারা এবার জিনিসপত্র তৈরি করবে এবং তারপরে অনলাইন শুরু হবে। দেখুন এই যে এখানে অ্যাপ্লিকেশানগুলো রয়েছে, দেখুন প্রত্যেকটা পেজ, অনেকগুলো পেজ, দেখুন একশো বাইশটা পেজ দিয়ে কিন্তু এই অ্যাপ্লিকেশানগুলো তৈরি হয়েছে। বুঝতে পারছেন বন্ধুরা, মোটামুটি এখানে লেখা রয়েছে যে ওটিএ এসএফআই স্কিমে কি কি রয়েছে বা প্রত্যেকটা, এগুলো কিন্তু আপনারা পড়ে মানে একটু নোটিশ মানে নোটিফিকেশানটা পড়ে নেবেন। পড়ে নিলে কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন কি কোথায় কি রয়েছে, কারণ এতগুলো অনলাইনে বা একটা ভিডিওতে কিন্তু বলা সম্ভব নয়। হ্যাঁ বন্ধুরা, যদি এই অ্যাপ্লিকেশান যখন শুরু হবে তখন থেকেই কিন্তু আপনারা আমার কাছ থেকে পুরো ডিটেলসে পেয়ে যাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।